বর্তমানে প্রত্যেক কৃষকদের জন্য দারুণ একটি খুশির খবর আসতে চলেছে। pmkisan যোজনাতে এবার আর 6000 টাকা নয়, সরাসরি 9000 টাকা করে দেওয়া হতে পারে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকেই। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে pmkisan যোজনাতে টাকার পরিমাণ বাড়ানোর একটা বড় সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখেই কিন্তু এই বড় ঘোষণা হতে পারে। শুধু তাই নয়, যারা কৃষি ঋণ নিয়ে চাষবাস করতে চান তাদের জন্য দারুণ সুযোগ আসতে চলেছে। ঋণের পরিমাণকেও বাড়ানোর সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে এই প্রধানমন্ত্রী kisan sanman nidhi যোজনার টাকা বাড়ানোর বিষয়ে কী কী আপডেট এসেছে এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে কৃষি অন্যতম বাজি, বাড়তে পারে বরাদ্দ। তো বুঝতে পারছেন, pmkisan যোজনাতে কিন্তু টাকার পরিমাণ বাড়ানো হতে পারে এমনটাই আশা করা যাচ্ছে। এই বিষয়ে নতুন কী কী আপডেট এসছে এক এক করে আপনাদেরকে জানাবো। তো বর্তমানে যারা যারা প্রধানমন্ত্রী kisan sanman nidhi যোজনাতে আবেদন করেছেন আপনাদের কিন্তু টাকার পরিমাণ বাড়তে পারে বন্ধুরা। দেখুন, বলা হয়েছে গত কয়েক বছরে কৃষিতে বরাদ্দ বেড়েছে উল্লেখযোগ্যভাবে। কৃষকদের জন্য তৈরি হয়েছে একগুচ্ছ নতুন প্রকল্প। তা সত্ত্বেও নতুন কৃষি আইন ঘিরে কৃষকদের একাংশের ক্ষোভের মুখে পড়তে হয়েছিল মোদী সরকারকে। সেই কথা মাথায় রেখেই লোকসভা নির্বাচনের আগে অন্তর্বর্তী বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন কৃষি কেন্দ্রীয় প্রকল্পগুলিতে বরাদ্দ আরও বাড়াতে পারেন বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। তো বুঝতে পারছেন, বর্তমানে যদি আপনিও pmkisan যোজনাতে আবেদন করে থাকেন তাহলে আপনারও কিন্তু টাকার পরিমাণ বেড়ে যেতে পারে। দেখুন, বলা হয়েছে আগামী 1 ফেব্রুয়ারি অর্থাৎ 1 ফেব্রুয়ারি লোকসভায় অন্তর্বর্তী বাজেট পেশ করবেন নির্মলা সীতারমন। অতীতে এই কর্মসূচি পরবর্তী অর্থবর্ষের প্রথম 3-4 মাসের ব্যয় মঞ্জুরি সীমাবদ্ধ থাকত। তবে 2019 সালের লোকসভা নির্বাচনের আগে সেই প্রথা বদলে দিয়েছিল মোদী সরকার। ঘোষণা হয়েছিল বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্পেরও, যার মধ্যে ছিল pmkisan sanman nidhi যোজনা। এবার সামগ্রিক কৃষিক্ষেত্রই যথেষ্ট চাপে। অনিয়মিত বর্ষার জন্য চাষবাসে বেশ ক্ষতি হয়েছে। গত বছর এই ক্ষেত্রে বৃদ্ধির হার 4% হলেও 2023-24 অর্থবর্ষে তা 1.8% নামতে পারে বলে সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে সরকারের অনুমান। pmkisan সম্মান নিধিতে জমির মালিক ছোট কৃষকদেরকে 6000 টাকার অনুদান দেওয়া হয়ে থাকে। অর্থাৎ যারা ছোটোখাটো কৃষকরা রয়েছে তাদের এক বছরে pmkisan যোজনাতে 6000 টাকা করে দেওয়া হয়। সূত্রের খবর অনুযায়ী তা এবার বাড়ানোর ব্যাপারে চিন্তাভাবনা করা হচ্ছে। জানা যাচ্ছে যে বর্তমানে কিন্তু এই 6000 টাকার পরিবর্তে কৃষকদেরকে কিন্তু 9000 টাকা করে দেওয়া হতে পারে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে pmkisan যোজনাতে 6000 টাকাকে বাড়িয়ে 9000 টাকা করে কিন্তু দেওয়া হতে পারে, এমনটাই সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে। সঙ্গে বলা হয়েছে কৃষি ঋণের লক্ষ্যমাত্রা 20 লক্ষ কোটি টাকা থেকে বেড়ে 22 থেকে 25 লক্ষ কোটি টাকা পর্যন্ত হতে পারে। অর্থাৎ ধরুন যে সমস্ত কৃষকরা ঋণ নিয়ে বা লোন নিয়ে চাষবাস করতে চান এবং চাষের উন্নতি করতে চান, সেক্ষেত্রে কিন্তু কৃষকদের জন্য সুখবর দেওয়া হচ্ছে।
তাদের টাকার পরিমাণও কিন্তু বাড়ানো হতে পারে। অর্থাৎ এবার থেকে আপনারা বেশি পরিমাণে ঋণ নিয়ে চাষবাস করতে পারবেন। শুধু তাই নয়, আপনাদের যাদের যাদের ফসলের ক্ষতি হবে তাদেরকে ফসলের ক্ষতিপূরণেরও টাকা দেবে কেন্দ্রীয় সরকার। এই সমস্ত ছাড়াও ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে কৃষকদের জন্য সুখবর আসতে চলেছে। প্রত্যেক কৃষকরা কিন্তু 6000 টাকার পরিবর্তে 9000 টাকা করে Pmkisan যোজনাতে পেতে পারেন। তাছাড়া যে সমস্ত মহিলা বা মহিলা কৃষকদের নিজেদের নামে জমি রয়েছে, চাষের জমি, তারা যদি Pmkisan যোজনাতে 6000 টাকা করে এখন পেয়ে থাকেন, তাদের টাকার পরিমাণ বেড়ে 12,000 টাকা হতে পারে। এই ঘোষণাও কিন্তু ফেব্রুয়ারি মাসের 1 তারিখে হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। নতুন কোনো আপডেট এলে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।